তো ফ্রেন্ডস দেখো যে মায়ের জন্য নতুন বডি ওয়াশের দেখো অর্ডার দেওয়া হয়েছে। আগে মাইকে অন্যরকম বডি ওয়াশ ইউজ করা হতো, কিন্তু মামা আর্থেরই বডি ওয়াশ ইউজ করানো হতো। আগে মিল্কের বডি ওয়াশ ইউজ করানো হতো, এখন দেখো কোকোনাটের বডি ওয়াশ নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো তো আগেরটা তোমাদের দেখিয়ে দিই।
মাহি যখন 13 দিন বয়স ছিল তখন আমি মিল্কের প্রোডাক্ট ব্যবহার করিয়েছিলাম, ভীষণই ভালো সফট, আর বাচ্চাদের জন্য মিল্ক তো ভীষণই ভালো। তখন অর্ডার দিয়েছিলাম, এখন 18 মাস অবধি চলেছে এটা। এখন মাহি 19 মাসে পড়েছে, তার জন্য আমি নতুন করে বডি ওয়াশের অর্ডার দিয়েছি। এটা কিন্তু একদম টক্সিন ফ্রি, ডার্মাটোলজিক্যাল টেস্টেড। কি এটা কিন্তু কোনো রকম প্রমোশন ভিডিও নয়। চলে আমি এটা কোয়ান্টিটিটা দেখিয়ে দেবো। আর এটা কিন্তু 400 ml এর, আর দেখতে পাচ্ছ একেবারে জেল ফর্মে আছে, আর খুব সুন্দর বাচ্চাদের জন্য।
স্মেলটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর স্মেলটা। বেবিদের জন্য একটা দেখো সুন্দর একটা স্মেলের হলে না
লাগে, আর বেবিরা বেশি এনজয় করে, আর একদম পারফেক্ট বাচ্চাদের জন্য। আমার বেবিকে কিন্তু আমি সবসময়ের জন্য মামা আর্থের প্রোডাক্ট ব্যবহার করাই।
তো চলো টাটা।